জীবনে তো অনেক রকমই নিহারি খেয়েছেন, এ ধরনের সিম্পল মশলা দিয়ে নিহারি কি কখনো খেয়ে দেখেছেন? এরকম সিম্পল মশলা দিয়ে রান্না করলে ঝাল ঝাল একটা নিহারি অসাধারণ লাগে, গরম গরম পরোটা, তন্দুর রুটি বা নান রুটির সাথে, ভাতের সাথেও খেলে কিন্তু মন্দ হয় না। আমাকে যদি কেউ তিন বেলা নিহারি খেতে দিত ভাতের সাথে পরোটার সাথে, আমি কিন্তু অনায়াসে খেয়ে নিতাম। চলুন তাহলে দেখে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইয়াহিয়াস মম কুকিং আর ব্লগের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে রান্না করছি নিহারি। আমি কিন্তু আগে তেজপাতা, এলাচি আর একটা আস্ত রসুন দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা জিরা বাটা, সব কিছুই বাটা দিয়েছি। দিয়ে সরিষার তেলে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে কি হবে, মশলার যে কাঁচা কাঁচা একটা ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। আর আমার কাছে নিহারি বলতে একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ মরিচ যে তরকারিতে আছে সেই তরকারিতে কিন্তু আর কিছুই লাগে না। লবণ, মরিচ আর চুলার জাল এটি থাকলেই যথেষ্ট একটা তরকারির জন্য আর একটা পাকা রাঁধুনি হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই নিহারিটা কিন্তু আমার বাবা খুবই পছন্দ করে। যেহেতু মা কিছুদিন আগেই আমাকে দেখার জন্য আসছে, তো আমি ভাবছিলাম যে নিহারিটা একটু বেশি করে রান্না করি, যাতে আমার বাবার জন্য এক বক্স ভালোবাসা পাঠিয়ে দিতে পারি। যখন গ্রাম থেকে মা আসে তখন কত কী যে আমার জন্য নিয়ে আসে সেটা বলে বোঝানো যাবে না। বাবা মার মন তো যতই সন্তানকে দেখ না কেন, মন কিন্তু ভরে ওঠে না। আজকে মা হয়েছি বলেই এই কথাগুলো আমি বুঝতে পারছি, কারণ আগে কিন্তু এই কথাগুলোর মূল্য আমার মাথাতেও ঢুকতো না। আসলে বাবা মা একটা সন্তানের জন্য কত কষ্ট করে আর কি করতে পারে সেটা একমাত্র মা আর বাবাই বলতে পারবে, আর সন্তান। তো যাই হোক, মশলাটা কিন্তু আমি ভাজা হয়ে গেলে অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিট। জানেন তো, যত কষানো হবে তরকারির স্বাদটাও কিন্তু ততটাই বেড়ে যাবে। আর হ্যাঁ, আমার কিন্তু গলাটা ভেঙে গেছে, যার জন্য অনেকের কাছে বিরক্তিকরও লাগতে পারে, তো এর জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই নিহারিটা পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট হয়, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড ছিল, ও কিন্তু গরম পানি করে কী কীভাবে যে কষ্ট করে সুন্দরভাবে চকচকা করে ধুয়ে নিয়েছে, তার রেজাল্টটা দেখতেই পারছেন। আমি কিন্তু এরপর এই মশলাটার সাথে নিহারিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা ভাবতে পারেন যে কড়াইটা মনে হয় অনেক ছোট হয়ে গেছে। হ্যাঁ, ছোট হলেও এই কড়াইতে রান্না যত ভালোভাবে করা হবে বা পানি দেওয়া হবে তখন কিন্তু অনেক সুন্দরভাবে সেদ্ধ হবে। এটা কিন্তু আপনারা চাইলে কোনো হাঁড়িতেও করতে পারেন। যেহেতু আমি হাঁড়ি ইউজ করিনি, আমি কড়াইতে করতেই যে কোনো রান্না স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমি কিন্তু এই নিহারিটা বিশ্বাস করেন সেই সকাল দশটার সময় উঠিয়েছিলাম রান্না, আর শেষ করেছি সেই বিকাল পাঁচটায়। নিহারি হতে কিন্তু অনেক সময় লাগে, আর যত অল্প আঁচে রেখে দিবেন তত নিহারিটার ভিতরে যে জুসি ভাবটা আছে সেটা কিন্তু চলে আসবে। আর আমি কিন্তু এই নিহারিটা প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট শুধু কষিয়েছি। এই ভিডিওতে অনেক কিছুই কিন্তু ক্লিপগুলো টানাটানি করে কাটসিট করে ছোট করা হয়, যার জন্য এক্স্যাক্টলি আপনাদেরকে আমি দেখাতে পারি না। তো এটা দেখাতে গেলে, সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টা তারও বেশি লাগতে পারে, কারণ সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। তো দেখতেই পাচ্ছেন নিহারিটা কিন্তু অনেকটাই পানি শুকিয়ে আসছে, এখনও কিন্তু নিহারিতে পানি বা তরকারির কোনো কিছুই হয়নি। তারপরে কিন্তু আমি আবারও পানি দিয়েছি, গরম পানি দিয়ে আবারও প্রায় তিন চার ঘন্টা আমি জাল দিয়েছি। এই নিহারিটা যত জাল হবে ততই ভালো লাগবে। নিহারির সিক্রেটই হচ্ছে এই জাল। আর এখানে কিন্তু আমি গোলমরিচ গুঁড়াও দিয়েছি, যেটা আমি জিরার বা জিরা বাটার সাথে মিক্সড করে নিয়েছিলাম। ধনিয়া, রাঁধুনি সব কিছুই কিন্তু আমি জিরার সাথে, মানে গরম মশলা থেকে সবই আমি বাটা মশলাই ব্যবহার করেছি। হয়তোবা ভিডিওটা টানার কারণে অনেকে খেয়াল করতেও পারেন বা নাও করতে পারেন, কিন্তু এখানে কিন্তু অনেক মশলা চলে গেছে। আর এই নিহারিটা যত রসুন দিবেন ততই কিন্তু ভালো হবে, কোনো ধরনের মানে ঘ্রাণ, অন্যরকম একটা ঘ্রাণ আসবে না, সুন্দর সুগন্ধি বের হবে। আর এই যে রান্না করছি নিহারিটা, বিশ্বাস করেন এত ঘ্রাণে ভরে গেছে, আমার পেটটা মনে হচ্ছিল যে ঘ্রাণেই আমার পেটটা ভরে গিয়েছে, এত সুন্দর ঘ্রাণ আসছিল। আর এই নিহারিটা কিন্তু আমাদের বাসার ছোট বড় সবাই পছন্দ।
আমার হাতের রান্না আমার বাবা কিন্তু ভীষণ পছন্দ করেন, তাই তো বাবা নামের এই মানুষটাকে বেশি বেশি করে ভালোবাসবেন, যতটুকু সাধ্য করার চেষ্টা করবেন। বাবা নামের এই বটগাছটা যদি আপনার মাথার উপরে না থাকে, দেখবেন দুনিয়াটা কত কঠিন, কত বাস্তবতার সম্মুখীন হতে হয় আপনাকে। তাই তো বাবাকে মন ভরে ভালোবাসুন, বাবার জন্য অল্প কিছু হলেও করার চেষ্টা করুন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা বা জাল হচ্ছে, আরও কিছু ক্লিপ ছিল যেটা আমার এখন আমি ফোনে পাচ্ছি না, যার কারণে আমি আসলেও লাস্ট ভিডিওগুলো শেয়ার করতে পারছি না, এর জন্য দুঃখিত। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, অবশ্যই আমিও তাদের সাথে তার পরিবারের একজন হয়ে সারা জীবন থাকতে চাই। তো যেহেতু ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, এর জন্য আমি আর দেখাতে পারলাম না। বাবার জন্য কিন্তু এক বক্স ভালোবাসা পাঠিয়ে দিচ্ছি, বাবা দেখে খুব খুশি হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।